শীতে কিন্তু পিঠা খেতে দারুণ মজার লাগে। পিঠা বানানো একটু ঝামেলার বলে অনেকেই বাইরে থেকে পিঠা কিনে খান। তবে আজকে যে পদ্ধতিটা শেয়ার করছি পিঠা বানানোর, এক বাটি গুলা শেষ হয়ে যাবে দুই থেকে তিন বেশ পিঠা বানালেই। আপনাকে অনেকক্ষণ চুলার পাশে দাঁড়িয়ে থেকে বানাতে হবে না, ঝটপট বানাতে পারবেন। আর বাইরের খাবার কিন্তু স্বাস্থ্যকর না, তেলের পিঠাটা বাসায় বানিয়ে খাওয়াই সব থেকে ভালো। পিঠা বানানোর জন্য দরকার হচ্ছে আমাদের ঠিকঠাক গোলা। এর জন্য আমি এখানে কাপ দিয়ে মেপে আড়াই কাপ নিয়েছি চালের গুঁড়া। এটা ভেজা চালের গুঁড়া, আপনারা চাইলে প্যাকেটের কেনা শুকনো চালের গুঁড়া দিয়েও একইভাবে বানাতে পারবেন। কাপ দিয়ে মেপে হাফ কাপ নিয়ে নিচ্ছি ময়দা। আর এখানে ওয়ান ফোর চা চামচ দিয়ে দিবেন লবণ, কারণ গুড়ের পিঠাতে বেশি লবণ লাগে না, এই জন্য লবণটা একটু কম করেই দিতে হবে। আমি এখানে এক কাপ গুড় দিচ্ছি, তবে মিষ্টি যে যেরকম খেতে চান কম বেশি করা যাবে, এটা যার যার পছন্দ অনুযায়ী। আবার চিনি দিয়েও পিঠাটা বানানো যাবে। গুড় দিয়ে যদি আমরা পোয়া পিঠাটা বানাই, ওই ক্ষেত্রে কালারটা দেখতে দারুণ আসে। তারপর কুসুম গরম পানি দিয়ে আস্তে আস্তে করে গুলে নেব। আর এই গোলাটাতে কিন্তু একবারে পানি দেওয়া যাবে না, অল্প অল্প করে দিব আর হাত দিয়ে মাখাতে থাকতে হবে। আর পানিটা অবশ্যই কুসুম গরম হতে হবে। এখানে যদি ঠান্ডা পানি দিয়ে গোলাটা তৈরি করি তাহলে কিন্তু পিঠাগুলো ফুলবে না। আর পানিটা হচ্ছে আপনি গোলাটা হাত দিয়ে উপরে উঠাবেন আর দেখে বুঝে বুঝে দিয়ে দিবেন। গোলাটা একটু ধৈর্য সহকারে সময় নিয়ে করলে পিঠাগুলো অনেক বেশি ফুলকো হয়। তো উপর থেকে পড়লে যখন বোঝা যাবে যে এরকম একদম স্থির হয়ে পড়ছে, ওই পর্যায়ে বোঝা যাবে যে গোলাটা হয়ে গেছে। তারপর আমি দশ মিনিটের মতো রেস্টে দিয়েছিলাম। আর এখন হচ্ছে একটা গোল চামচ দিয়ে উঠিয়ে দেখাচ্ছি পিঠার গোলাটা কত ঠিকঠাক হয়েছে। আর আজকে যেহেতু পিঠাগুলো আমি সহজভাবে বানাচ্ছি, এই জন্য গোল একটা ডালের চামচ নিয়েছি আর একটা বড় প্যানে তেল গরম করে নিয়েছি। একটা একটা করে পিঠা এভাবে করে দিয়ে দিচ্ছি গরম তেলের উপরে। প্রথমে তেলটা একটু ভালো করে গরম করে নিতে হবে আর পিঠাগুলো ছাড়ার সময় চুলার আঁচটা একটু কমিয়ে দিতে হবে, তাহলে দেখা যাবে যে আস্তে আস্তে করে সবগুলো পিঠাই ফুলে গেছে। এরকমভাবে একটা পিঠা দেওয়ার পর আরও একটা দেওয়া যাবে। প্যানটা যদি একটু বড় হয় সাত থেকে আটটা পিঠা দিতে পারবেন। একটুখানি নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। আর এভাবে করে অনেকগুলো পিঠা একসাথে করে দিয়ে মিডিয়াম আঁচে পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। একটুখানি সময় নিয়ে বানালে প্রতিটা পিঠাই ফুলকো হবে। আর গুড় দিয়ে বানানোর কারণে পিঠার কালারগুলো কিন্তু দারুণ হয়েছে। এভাবে করে আমার প্রথম বেশি বানানো হয়ে গেছে প্রায় সাত থেকে আটটার মতো পিঠা। আর এক থেকে দুই বেস বানালে কিন্তু পিঠা বানানো শেষ। কম সময়ে যারা পিঠা বানাতে চান, আর শীতে কিন্তু গরম গরম তেলের পিঠাটা খেতে দারুণ মজার হয়। চাইলে এই পিঠার সাথে নারিকেল অ্যাড করতে পারেন, আবার চাইলে পানির পরিবর্তে কুসুম গরম দুধ দিয়েও গোলাটা তৈরি করতে পারেন। এখন চলুন একটা পিঠা ভেঙে শেয়ার করি যে এটা ভিতর থেকেও কত বেশি সফট হয়েছে। সহজ কিছু উপকরণে বানানো, তবে পিঠাটা খেতে দারুণ মজার হয়েছে। সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আর আমাদের আজকের রেসিপি ভালো লাগলে পেজ ফলো করবেন আর চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।